বন্ধু প্রকল্প সংক্রান্ত এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, অনেকেই এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা পাননি। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই হোয়াটসঅ্যাপ করে জানতে চাচ্ছেন কৃষক বন্ধু রবি কিস্তির টাকা এখনও কি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে? তার লাইভ আজকে এই ভিডিওতেই প্রমাণ পেয়ে যাবেন, এখনও কি টাকা ঢুকছে কি ঢুকছে না। অনেকেই আপনারা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখেছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে, অনেকেই আবার ব্যাংক অ্যাকাউন্ট চেক করেও দেখেননি কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা ঢুকেছে কি না। তো কিভাবে বুঝবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে কি ঢোকেনি, বা আপনার এখনও যদি না ঢুকে থাকে সেক্ষেত্রে কবে নাগাদ ঢুকবে, এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে কি না, সমস্ত কিছু এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অন স্ক্রিন প্রথমে আপনাদের স্ক্রিনশটটি দেখানোর চেষ্টা করছি। একজন কৃষক, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত একজন কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে, যার লাইভ প্রমাণ অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই কৃষকের 2000 টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। ডেটটি স্পষ্ট আপনাদের সামনে লাইভ দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ট্রান্সফার ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে আইডি দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু ডব্লিউবিএসসি, এখানে ডব্লিউবিএসসি 627 থাকলেই বুঝে নেবেন এটি সরকারি প্রকল্পের টাকা। অর্থাৎ এই কৃষক যে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা পেয়েছে তার লাইভ প্রমাণ আপনাদের প্রথম দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের যে রবি কিস্তির টাকা তা কিন্তু ক্রেডিট হচ্ছে। প্রথম দিনেই আপনাদের জানিয়েছিলাম 21শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। 22 তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়। ইতিমধ্যে এই টাকা দেওয়ার কাজ আগামী 10 থেকে 15 দিন ভর্তুক জারি থাকবে। এই নভেম্বর মাস শেষ হতে চলেছে, আর 2 থেকে 1 দিন রয়েছে, আর এই নভেম্বর মাসেই সবাই টাকা পেয়ে যাবেন বলে ঘোষণাও হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে যারা টাকাটা পাননি, আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করবেন। ট্র্যাক করে দেখবেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে যদি ট্রানজেকশন সাকসেস দেখেন তাহলে বুঝে নেবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। আপনি কাইন্ডলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে দেখবেন টাকা আপনার ক্রেডিট হয়ে গিয়েছে। আর যাদের অ্যাকাউন্ট ভ্যালিড এখনও দেখাচ্ছে তাদের বলবো আপনারা অপেক্ষা করুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। লাইভ প্রমাণ দেখালাম, এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার যে কার্যকলাপ তা কিন্তু সম্পূর্ণরূপে জারি রয়েছে। চিন্তিত হবেন না, যারা টাকা পাননি সবাই টাকা পাবেন। ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, ধাপে ধাপে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ জারি হয়ে গিয়েছে। অপেক্ষা করুন, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা না পেয়ে